হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পিছনের সাইড রানওয়ে। তো আজকে এখানে আপনাদেরকে বিমান ল্যান্ডিং করা দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন সিরিয়ালে বিমান ল্যান্ডিং করতেছে, অসংখ্য মানুষ ভিড় করতেছে বিমান দেখার জন্য। রিক্সা চালক, পথচারী, বিভিন্ন মানুষ, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসছে এই বিমানটি দেখার জন্য। এটা হলো উত্তরা দলিপাড়া রানওয়ে। এখানে প্রতি ফ্রাইডে মানে শুক্রবারে প্রচুর মানুষ ভিড় করে বিমান দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্তেছেন বিমানটি নামার যে রাস্তাটা রানওয়ের, এটা এখানে বিমানটি ল্যান্ডিং করবে। এখানে অসংখ্য মানুষ ভিড় করতেছে বিমান দেখার জন্য। এখানে অনেকে ভিডিও করতেছে, অনেকে ছেলে সন্তানকে নিয়ে এসে, মাকে নিয়ে এসে দেখাচ্ছে। তো এটা আমাদের আসলে খুব সুন্দর একটি জায়গা, আমাদের উত্তরাতে এত সুন্দর একটি লোকেশন, মানে খুবই ভালো লাগে। আপনারা এখানে কিভাবে আসবেন? আপনারা জসীমউদ্দিন তো অবশ্যই চেনেন, এয়ারপোর্টের থেকে জসীমউদ্দিন আসবেন। এখানে লেগুনা আছে, অটো আছে, 5-10 টাকা। আপনাকে বলে আমি রানওয়ে যাব, রানওয়ে বললে, দলিপাড়া রানওয়ে বললে আপনাদেরকে রিক্সাওয়ালা অটোওয়ালা নিয়ে আসবে। আপনারা এখানে আসলে এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। এখানে প্রতিনিয়ত বিমান ল্যান্ডিং করে, বেশিরভাগ ল্যান্ডিং করে ফ্রাইডের সময়, আর হলো রোববারে আর সোমবার, এই তিনটা দিনে আপনার বেশিরভাগ বিমান ল্যান্ডিং করে। বেশিরভাগ বিমানগুলো সকালে ল্যান্ডিং করে, কারণ দুপুরের টাইমে বিমানগুলো একটু কমই ল্যান্ডিং করে। তো দেখতে পাচ্ছেন আজকে পুরা রানওয়েটা আপনাদেরকে দেখাবো। অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমরা এয়ারপোর্টের পিছনের সাইডটা একটু দেখতে চাই, আপনারা একটু ভিডিওটা করেন। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তো এখানে অসংখ্য মানুষ বিভিন্ন জেলা থেকে আসছে এই বিমান দেখার জন্য। আসলে বিমান বলি, এয়ারপোর্টে যারা চাকরিগত আছে তারা কিন্তু বিমান বলে না, তারা বলে উড়োজাহাজ, জাহাজই বলে তারা। তো আমরা যারা লোকাল আছে আমরা বিমান বলি। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ আছে, তারা বিভিন্ন বাচ্চা কাচ্চা নিয়ে আসছে এই বিমান দেখার জন্য। বিভিন্ন মানুষ আসছে। আর এদিক দিয়ে বাউনিয়া বটতলা যায় মিরপুরের, তো এটা হাইওয়ে রোডের মতোই। এখানে আপনার অটো, সিএনজি, প্রাইভেট, হুন্ডা ভালোই চলাচল করে। মানুষও এর মাঝে আসে বিমান দেখার জন্য। মানুষ প্রচন্ড ভিড় করতেছে, দেখতে পাচ্তেছেন। এটা হলো গেট, এই জায়গা দিয়ে বিমানটা ল্যান্ডিং করে। তো এখানে অসংখ্য মানুষ ভিড় করছে। ফুল ভিডিওটি দেখতে থাকবেন, দেখবেন আপনার এখানে আজকে পুরো বিমান নামার যে ল্যান্ডিং এর যে দৃশ্যটা, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই বিমানে চড়েন, কিন্তু বিমান কিভাবে ল্যান্ডিং করে বা কোথায় নামে এটা কেউ দেখে থাকেন না। তাই আপনাদের জন্য এই ভিডিওটা বানানো, যে পিছনের সাইডটা কিরকম হতে পারে এটা অনেকেই জানেন না বা দেখেন না। তো আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওটি ভালো লাগবে অবশ্যই।
আপনারা এখানে আপনার পরিবারকে নিয়ে আসতে পারেন, যারা অনেক ছোটবেলার থেকে শখ। গ্রামে আমরা সেই দেখেছি বিমান আকাশের উপর দিয়ে এক হাত দেখা যাচ্ছে, সবাই চিল্লে চিল্লে বলতেছি এই বিমান এই বিমান। আর সেই বিমান যদি আপনি সরাসরি দেখেন আপনার অনুভূতিটা কেমন হতে পারে? অনুভূতিটা অবশ্যই অনেক এনজয় হবে, কারণ সরাসরি বিমান দেখলে আপনি অনেকে অজ্ঞান হয়ে যেতে পারে যে এটা কি দেখলাম, মাথার উপরে দিয়ে চলে গেল। মানে দেখতে পাচ্ছেন বিমানটি ল্যান্ডিং করে ফেলতেছে, খুব সুন্দরভাবে চমৎকারভাবে ল্যান্ডিং করে ফেললো, ঢাকা এয়ারপোর্টে ল্যান্ডিং করে ফেললো। তো এভাবে সিরিয়ালে একটার পরে একটা আপনার 10 মিনিট 15 মিনিট পর পর 5 মিনিট পর পর এক একটা বিমান ল্যান্ডিং করে। তো এখানে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি বিমান দেখার জন্য, সবাই কেউ দাঁড়িয়ে আছে, কেউ আবার ওই যে লোহার যে তার কাটার যে বেড়া আছে বেড়া ধরে আছে। আমার ওই পাশেও আবার অনেক মানুষ আছে। মানে এক কথায় সবাই এই উড়োজাহাজ দেখার জন্য সবাই ভিড় করছে এখানে। আজকে শুক্রবার, তাই অনেক মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা যারা বিমান দেখতে চান বা কোনো সময় বিমান দেখেন নাই, তো আপনারা এই উত্তরা দলিপাড়া চলে আসবেন। এখানে আসলে আপনারা বিমানটি দেখতে পারবেন। বিমানের সাথে সাথে এখানে আরও ঘোরার কিছু অপশন আছে। আপনার উত্তরা দিয়াবাড়ি নামে একটা জায়গা শুনছেন, এই দিয়াবাড়িতে আসলে আপনারা নৌকা রাইডিং করতে পারবেন বা অনেক সুন্দর সুন্দর দিয়াবাড়ি বটতলা মেট্রো রেলে ঘুরতে পারবেন। আমাদের মেট্রো রেলও সুবিধা আছে উত্তরা দিয়াবাড়ি। তো এখানে আসলে আপনারা দুইটা উপযোগ করতে পারবেন। প্রথম এনজয়টা হবে আপনাদের বিমান দেখবেন, বিমানটা আপনাদের কাছে এটা একটা আকর্ষণ। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই আসছে, আমাদের ছোট ছোট সোনামণিরা বা আলেম ভাইয়েরাও আসছে, দেখছেন বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এখানে আসছে একমাত্র বিমান দেখার জন্য। তো সবাই বিমান দেখার জন্য এই দলিপাড়াতে আসছে। দেখেন অনেকে আবার ভিডিও করে নিয়ে যাচ্ছে, ভালো লাগতেছে, মানে দেখে এক কথা সবারই ভালো লাগতেছে যে এত সুন্দর এভাবে মাথার উপর দিয়ে বিমানটা কিভাবে নেমে যাচ্ছে, মনে হচ্ছে ধরে ফেলবো, আসলে কিন্তু ধরা যাবে না, অনেক উপরেই। তো সবাই মোটামুটি এনজয় করতেছে। তো আপনারা সবাই ইনশাল্লাহ উত্তরা দলিপাড়া চলে আসবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের Nasrin Sultana Jumu পেজটাকে ফলো দিবেন অবশ্যই, যদি ভালো লাগে। আমি বলবো না যে আপনি শেয়ার করেন বা এই করেন সেই করেন, আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।